ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার। বান্দা, তোমরা যখন জাহান্নামে পড়ে যাচ্ছিলা, জাহান্নামে পড়ে যাচ্ছিলা, জাহান্নামের দ্বার প্রান্তের মধ্যে ছিলা, এইমাত্র পড়ে যাবা, এইমাত্র বেঈমান হয়ে যাবা, এইমাত্র জাহান্নামী হয়ে যাবা, ওইখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। সাথে সাথে আমি রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন নবীকে পাঠাই, ফানকাযাকুম মিনহা, আমি তোমাদেরকে জান্নাতি বানাই, ওখান থেকে এনে মুক্ত করে দিলাম। ফানকাযাকুম মিনহা, তোমাদেরকে এরকম ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে গেল। আবু বক্করকে জান্নাতের সর্দার বানিয়ে দিল, হযরত উমরকে আশরায়ে মুবাশশারা বানিয়ে দিল, হযরত উসমান যুন্নুরাইন যুন্নুরাইন বানিয়ে দিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সর্দার বানিয়ে দিল, ইমাম হাসান ইমাম হোসাইনকে জান্নাতের সর্দার বানিয়ে দিল, ফাতেমাতুজ জোহরা খাতুন জান্নাত ওনাকেও জান্নাতের সর্দারনি বানিয়ে দিল। শুধু তাই নয়, আসহাবি কান্নুজুম, আমার রসুলের সাহাবা একরামদেরকেও জান্নাতি বানাই দিল।